অসংখ্য নতুন কনস্টেবলের রিক্রুটমেন্ট শুরু হয়ে গেল। তোমাদের প্রায় সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি জন টোটাল নতুন কনস্টেবলের রিক্রুটমেন্ট তোমাদের দেখাচ্ছি। এইটা তোমাদের গ্রুপ সির পোস্ট, তোমাদের লেভেল থ্রির পোস্ট, ফুল ডিটেলস তোমাদের দেখাবো। ছেলে মেয়ে উভয় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। পুরো ডিটেলস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সমস্ত সমস্ত ডিটেলসে বলবো। এর সিলেবাস থেকে শুরু করে শুধুমাত্র একটা পরীক্ষা দেওয়ার পরেই তোমরা সিলেক্টেড হবে। তাহলে চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো, এই রকমই চাকরির খবর পেতে সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো তোমাদের এইটা হচ্ছে তোমাদের লেভেল থ্রির পোস্ট। এইটা কনস্টেবল মেল রয়েছে তোমার চার হাজার চারশো আটখানা এবং কনস্টেবল মেলের মধ্যে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির মধ্যে দেখো দুশো পঁচাশিটা, আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের দেখে নাও টোটাল দু হাজার চারশো ছিয়ানব্বইখানা টোটাল রয়েছে এটা কনস্টেবল। এবং তোমাদের টোটাল যদি ভ্যাকেন্সি দেখো তাহলে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিখানা টোটাল ভ্যাকেন্সি। এইবারে চলো তোমাদের স্যালারি যদি তোমরা দেখো, হিউজ স্যালারি তোমাদের এখানে লেভেল থ্রি যেহেতু এটা পোস্ট, এটা হচ্ছে একুশ হাজার সাতশো থেকে ঊনসত্তর হাজার একশো পর্যন্ত তোমাদের স্যালারি। তাহলে এইটা এবারে তোমাদের প্রশ্ন, এটা কোথায় চাকরিটা হয়েছে এবং বাকি ডিটেলসগুলো চলো আমি তোমাদের একের পর এক তোমাদের বলছি। তোমাদের এজ লিমিট তোমরা যদি দেখে নাও তাহলে আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। এক সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের এই এজ ক্যালকুলেট হবে, বুঝতে পারছো? এইবারে যাদের এসসি এসটি রয়েছে ক্যাটাগরি, তারা পাঁচ বছরে তোমাদের বয়সের ছাড় পেয়ে যাবে। যারা ওবিসি রয়েছে তিন বছর এবং আদার্স ক্যাটাগরি যাদের রয়েছে সেই রকম গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী সব ছাড় তোমরা পেয়ে যাবে। এইবারে আমরা ঝটপট দেখে নেব বাকি ডিটেলসগুলো। এটা এর যদি মোড অফ সিলেকশন তোমরা দেখো তাহলে প্রথমে তোমাদের একটা সিবিটি এক্সাম হবে, মানে কম্পিউটার বেসড টেস্ট হবে। তারপরে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, যেমন হাইট এবং রানিং, এইগুলো টেস্ট হলেই তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, বুঝতে পারলে? মানে তোমাদের মেনের কোনো দরকার নেই, শুধুমাত্র একটাই পরীক্ষা, কম্পিউটার বেসড একটাই পরীক্ষা হবে, যেটা রেসপেক্টে তোমাদের সিলেকশন হবে। তারপরে তোমাদের, বুঝতে পারছো? তাহলে চলো তোমাদের দেখাচ্ছি। সিবিটি বলতে তোমরা দেখে নাও, তোমাদের প্রথমে একটা কম্পিউটার বেস পরীক্ষা, তোমাদের কত মার্কসের তোমরা দেখে নাও। টোটাল তোমাদের একশো মার্কসের কম্পিউটার বেস পরীক্ষা হবে, যার মধ্যে জেনারেল নলেজ পঞ্চাশটা পঞ্চাশ মার্কসের, রিজনিং থাকবে পঁচিশটা পঁচিশ মার্কসের এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি যেটা হচ্ছে ম্যাথ বলতে পারো সেটা পনেরোটা থাকবে এবং কম্পিউটার এবং ফান্ডামেন্টাল থেকে তোমাদের এখানে দশটা থাকবে, দশ নম্বর। টোটাল তোমরা নব্বই মিনিট মানে দেড় ঘন্টা হাতে সময় পাবে, হিউজ সময়। এবং তোমাদের নেগেটিভ মার্কস রয়েছে, তোমাদের পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কস রয়েছে, বুঝতে পারলে? মানে এক চারটে ভুল করলে এক নাম্বার কাটা যাবে। এইটা
এর সিলেবাসটা তোমরা যদি দেখো, বাকি যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সে যেই রকম পড়ো ঠিক তেমনি history, geography, economics, polity, science, বাকি সমস্ত ইন্ডিয়ান কনস্টিটিউশন, পুরো সমস্ত যে সায়েন্স, বাকি সমস্ত যেগুলো আদার্স এক্সামের জন্য তোমরা পড়ো সেই একই তোমাদের এখানেও তোমাদের রয়েছে, একই জিনিস থেকে তোমাদের আসবে। এবারে তোমাদের রিজনিংয়ের যদি তোমরা দেখো তাহলে দেখো তোমাদের রিজনিংয়ে সেই একই ভার্বাল, নন ভার্বাল সমস্ত কিছু তোমাদের এখান থেকে থাকবে। বাকি তোমরা যদি নিউমেরিক্যাল অ্যাবিলিটি দেখো, এখানেও তোমাদের বাকি laws, proportion, ratio, time and distance, time and work, এই সবগুলো তোমাদের পার্সেন্টেজ, অ্যারিথমেটিক মানে নর্মাল অ্যারিথমেটিকের যে অঙ্কগুলো সেইগুলো থেকেই তোমাদের থাকবে। তারপরে তোমাদের যদি কম্পিউটার দেখো, কম্পিউটার সেকশনে তোমাদের পুরোটাই দেখে নাও, তোমাদের মাইক্রোসফট ওয়ার্ড থেকে বেশি, তার সঙ্গে মাইক্রোসফটের এক্সেলের থেকে এবং আদার্স যে কম্পিউটার রিলেটেড যত কিছু সেইগুলো থেকে তোমাদের এই এক্সামে তোমাদের সিলেবাস থাকবে। ফুল সিলেবাসটা তোমরা ভালোভাবে তোমরা পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা দেখে নিও, সেখানে দেওয়া থাকবে, সেখান থেকে ফুল নোটিফিকেশানটা ডিটেলস তোমরা দেখে নিও।
এরপরেই তোমাদের মাঠ হবে। মাঠটার জন্য তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা তোমরা দেখে নাও কি সেটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত দেখো তোমাদের ছ মিনিটে তোমাদের ষোলোশো মিটার দৌড়াতে হবে এবং লং জাম্প তোমাদের চোদ্দো ফিট লং জাম্প হবে এবং হাই জাম্প তোমাদের তিন ফুট নয় ইঞ্চি তোমাদের হাই জাম্প করতে হবে, বুঝতে পারলে? সেম যাদের তিরিশ থেকে চল্লিশের মধ্যে এইগুলো তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে এবং চল্লিশের উপরে যাদের এজ তাদের এইগুলো। সেম তোমাদের দেখে নাও নিচের দিকে দেওয়া রয়েছে তোমাদের মেল ক্যান্ডিডেট যাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড তোমাদের কি সেটা দেখো, হাইটগুলো এবং বাকি ডিটেলসগুলো। হাইটের জন্য তোমাদের একশো সত্তর সেন্টিমিটার মিনিমাম লাগবে। এবারে যারা হিলি রিজিয়ন রয়েছে তাদের জন্য পাঁচ সেন্টিমিটার তোমাদের এই ক্যাটাগরির আন্ডারে হলে পাঁচ সেন্টিমিটার তোমাদের ছাড় দেওয়া হবে, বুঝতে পারলে? এবারে নিচের দিকে দেখো তোমাদের চেস্টের ক্ষেত্রে তোমাদের একাশি সেন্টিমিটার লাগবে এবং চার সেন্টিমিটার ফোলাতে হবে, বুঝতে পারলে?
এই ছিল তোমাদের চেস্টের মেজারমেন্ট। ফিমেলদের ক্ষেত্রে চেস্ট মেজারমেন্ট হয় না। নিচের দিকে তোমাদের দেখে নাও, ফিমেলদের ক্ষেত্রে তোমাদের বলে দিয়েছে আট মিনিটে তোমাদের দৌড়াতে হবে ষোলোশো মিটার এবং লং জাম্প দশ ফিট এবং তিন ফিট হাই জাম্প তোমাদের লাগবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পুরো ডিটেলসে দিয়ে দিয়েছে, তোমরা অফিসিয়াল নোটিফিকেশান থেকে তোমরা দেখে নেবে। এবং হাইটটা মেয়েদের যেটা লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার, বুঝতে পারলে? এইবারে তোমাদের আমি দেখাই এর তোমাদের শিক্ষাগত যোগ্যতা কত। এর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখে নাও, টেন প্লাস টু, মানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এইবারে এটা কিসের জব তোমরা ভালো করে দেখে নাও, তোমাদের পোস্টিং কোথায় হবে। তোমাদের পোস্টিং এইটা হচ্ছে দিল্লি পুলিশের পক্ষ থেকে তোমাদের এসএসসি স্টাফ সিলেকশন পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেক্টেড হবে। এটা পুরো এক্সিকিউটিভ পোস্টের জন্য। তোমাদের স্টাফ সিলেকশনে যেমন তোমাদের সিজিএল সিএইচএসএল পরীক্ষাগুলো দেওয়া, ঠিক তার সঙ্গে কনস্টেবলের পোস্ট তোমাদের ফর্ম ফিল আপ ছাড়ে। এই পরীক্ষাটা তোমাদের দিল্লি পুলিশের আন্ডারে হয়। এবারে তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট তোমাদের বাইশ তারিখ রয়েছে। হাতে আর কটা দিন সময় রয়েছে। তোমাদের এক্সাম তোমাদের সিবিটি ডিসেম্বরেই হয়ে যাবে কিংবা জানুয়ারিতে। তাই ঝটপট যারা ইচ্ছুক তারা তোমরা সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করে নাও। আর এই রকম চাকরির খবর তোমরা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।